রিসেন্টলি আপনি দরদ।
দরদের কথা শুনে শাকিব খান যেন দৌড়ে পালালো। তো বন্ধুরা, কি হয়েছে বিষয়টি জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি আপনারা সবাই জানেন, চ্যানেল আইকে দেওয়া একটি সাক্ষাৎকারে শাকিব খান তার প্রিয়তমা সিনেমা নিয়ে এবং ইধিকা পালকে নিয়ে অনেক কথাই বলেছেন এবং সেখানে তিনি এও বলেছেন যে আগামীতে ইধিকার সাথে আমার আরো অনেক ভালো ভালো কাজ আসতে যাচ্ছে, অবশ্যই ইধিকার ভক্তরা এবং আমার ভক্তরা তা দেখতে পারবে। এই কথাবার্তার শেষের দিকে সাংবাদিক তাকে প্রশ্ন করলো, আচ্ছা শাকিব ভাই, আপনি তো রিসেন্টলি দরদ সিনেমাতে কাজ করছেন, তো এই দরদ সিনেমা নিয়ে আপনার কি মন্তব্য? কথাটি বলতেই শাকিব খান যেন সেখান থেকে উঠে পালালো। তো বন্ধুরা, ভিডিওটি তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পেয়েছেন। এই নিয়ে অনেকেই সমালোচনা করছেন কেন শাকিব খান দরদ সিনেমার নামটি শোনার পর সেখান থেকে উঠে পালালো, আসলে কি দরদ সিনেমাটি আসবে না? তাদের উদ্দেশ্যেই বলছি, আসলে শাকিব খান এখন কাউকে কিছু বলতে চাচ্ছে না এই দরদ সিনেমা নিয়ে। যখন বলবে তখন আপনারা অবশ্যই শুনতে পাবেন। শুধু এইটুকু জেনে থাকবেন, দরদ সিনেমা হচ্ছে এবং 20 তারিখ থেকেই শাকিব খান শুটিংয়ে নামছে। কিন্তু এই বিষয়ে শাকিব খান এখন খোলাখুলি কোনো কিছু বলতে চায় না বিদায় শাকিব খান সেখান থেকে উঠে পালালো। তো সকল সাকিবিয়ানরা যারা এই বিষয়টিকে নেগেটিভলি নিচ্ছেন, যারা বলছেন শাকিব খান যেন উঠে পালালো তাহলে দরদ সিনেমাটি হবে না, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।